শুন রে আজব কথা শুন বলি ভাই রে বছরের আয়ু দেখ আর বেশি নাই রে ফেলে পুরাতন জীর্ণ খোল সে নূতন বড় আসে কোথা হতে বল সে কবি যে দিয়েছি চাবি জগতের যন্ত্রে সেই দমে আচু চলে না জানি কি মন্ত্রে পাখি পাখি দিন রাত ফিরে আসে বারবার ফিরে আসি মাস ঋতু এ কেমন কারবার কোথা আসি কোথা যায় নাহি কোনো উদ্দেশ হেসে খেলে ভেসে যায় কত দূরে দূর দেশ রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায় বিনা কাটা কম পাশে বিনা কলে কব যায় ঘুর পাখি ঘুরে চলে চলে কত ছন্দে তালে তালে হেলে দুলে চলেরই আনন্দে